তারপর হচ্ছে নিরপেক্ষ সাপেক্ষ বচনের পার্থক্য, ওর সাথে যুক্ত যোগ করে দিতে পারে সংযোজকের কাজ কি, এটা নিরপেক্ষ সাপেক্ষ বচনের পার্থক্য, সংযোজকের কাজ কি। বেশ, এটা হয়ে গেল। হ্যাঁ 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 হ্যাঁ, বেশ। সুমি বোন চলে এসছে, welcome Sumi বোন, it's Sumi C blog. অসংখ্য ভালোবাসা সুমি বোনকে, সবাইকে অসংখ্য ভালোবাসা। তারপর দেখো মাধ্যম ও অমাধ্যম অনুমানের পার্থক্য, মাধ্যম ও অমাধ্যম অনুমানের পার্থক্য। স্মৃতি বোন কেমন আছে বলো, সুমি বোন কেমন আছে বলো, অসংখ্য ভালোবাসা সবাইকে। সুমি বোন বলছে like done, thank you so much like করার জন্য। যারা লাইক করতে ভুলে গেছে একটু লাইক করে দিও সবাই। মাধ্যম ও অমাধ্যম অনুমানের পার্থক্য হয়েছে। তারপরে আচ্ছা আচ্ছা, অ্যাড পাওনি, পাবে দেখো এটা থাকো। হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, কে বাত, গুড বয়। তারপরে হচ্ছে আবর্তন কাকে বলে, আবর্তনের নিয়মগুলো, ও বচনের সরল আবর্তন কি সম্ভব, ও বচনের আবর্তন সম্ভব নয় কেন? বেশ, আবার বলছি আবর্তন কাকে বলে, নিয়ম, ও বচনের সরল আবর্তন কি সম্ভব, ও বচনের আবর্তন সম্ভব নয় কেন? নেক্সট, বিবর্তন কাকে বলে, নিয়ম, আবর্তনের বিবর্তন দিতে পারে অথবা বিবর্তনের আবর্তন দিতে পারে, দুটোই প্র্যাকটিস করে রাখতে হবে। আবর্তনের বিবর্তন অথবা বিবর্তনের আবর্তন। আবার বলছি বিবর্তন কাকে বলে, সংজ্ঞা, অর্থাৎ সংজ্ঞা, বিবর্তনের নিয়মগুলো, আর প্র্যাকটিসে logic এ মানে আবর্তনের বিবর্তন দিতে পারে, আবার বিবর্তন করে আবর্তন দিতে পারে, দুটোই দিতে পারে। বৈধতা বিচার। এরপরে কোনো মাছ নয় পাখি, কারণ মাছেরা সরীসৃপ নয় এবং কোনো সরীসৃপ পাখি নয়। আবার বলছি কোনো মাছ নয় পাখি, কারণ মাছেরা সরীসৃপ নয় এবং কোনো সরীসৃপ পাখি নয়। দু নম্বর, নেক্সট, সে কাপুরুষ কেননা সে মিথ্যাবাদী এবং মিথ্যাবাদীরা সর্বদাই কাপুরুষ। আবার বলছি সে কাপুরুষ কেননা সে মিথ্যাবাদী এবং মিথ্যাবাদীরা সর্বদাই কাপুরুষ।
নেক্সট, তিনি জ্ঞানী নন কারণ তিনি সুবক্তা নন। একমাত্র জ্ঞানী ব্যক্তিরাই সুবক্তা হন। আবার তিনি জ্ঞানী নন কারণ তিনি সুবক্তা নন। একমাত্র জ্ঞানী ব্যক্তিরাই সুবক্তা হন। পড়েই ভালো করে পড়লেই বুঝতে পারবে বৈধ না অবৈধ, তারপরে সেটাকে নিয়মের নিয়ম ফলো করে করতে হবে। নেক্সট, যেহেতু শম্পা বোন চলে এসছে, welcome, অসংখ্য ভালোবাসা শম্পা সেন মনি চ্যানেল। আচ্ছা নেক্সট বলছি, শম্পা বোনকে অনেক ভালোবাসা, welcome. Next বলছি, যেহেতু কোনো কোনো জ্ঞানী নয় সুখী এবং সব নির্বোধ ব্যক্তি হয় সুখী, সেহেতু সব নির্বোধ নয় জ্ঞানী। আমি ভালো আছি শম্পা বোন, welcome, অসংখ্য ভালোবাসা শম্পা বোনকে, শম্পা সেন মনি চ্যানেল। আবার বলছি, যেহেতু কোনো কোনো জ্ঞানী নয় সুখী এবং সব নির্বোধ হয় সুখী, সরি যেহেতু কোনো কোনো জ্ঞানী নয় সুখী এবং সব নির্বোধ হয় সুখী, সেহেতু সব নির্বোধ নয় জ্ঞানী। নেক্সট, কেবলমাত্র সত্যবাদী ব্যক্তিরাই সৎ এবং সকল সত্যবাদী ব্যক্তি হয় শ্রদ্ধেয়, সুতরাং সকল শ্রদ্ধেয় ব্যক্তি হয় সৎ। আবার বলছি, কেবলমাত্র সত্যবাদী ব্যক্তিরাই সৎ এবং সকল সত্যবাদী ব্যক্তি হয় শ্রদ্ধেয়, সুতরাং সকল শ্রদ্ধেয় ব্যক্তি।